মামা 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 খানান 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 মামা মামা আপনার পেজ একটা গান দেবো মামা, আমার অনেক ইচ্ছা মামা আপনার পেজ আমি গান দেবো।
কিসের কিসের
আপনি, আমি জানি যে আপনি এদিক দিয়ে চলাফেরা করেন মামা।
মামা, আমি তো আমি তো কাজে যাইতেছি মামা, আমার একটু আর শোনো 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 মামা, আমি নিমুনি মামা, শোনো, আকাশের অবস্থা ভালো না মামা, পরে নিমুনি মামা।
না মামা না মামা, একটা গান মামা প্লিজ, একটা গান মামা, মামা একটা গান মামা, একটা গান, সময় লাগবে না মামা, একটা গান, একটা গান, একটা গান মামা।
তুমি বোঝার চেষ্টা করো মামা, আমার সময় নাই, আমার অনেক কাজে যাইতে হইব, আমার অনেক কাজ আছে,
না মামা না, একটা গান, একটা গান মামা প্লিজ প্লিজ মামা।
আমার এখন সময় না মামা, পরে নিমুনি মামা।
না মামা না মামা, দেন মামা, মামা প্লিজ মামা, নেন না গো মামা, না মামা, না মামা, নেন না গো মামা, একটা গান, একটা গান, একটা গান, একটা গান, একটা গান মামা প্লিজ মামা, একটা গান, একটা
একটু বোঝার চেষ্টা, আকাশের অবস্থা ভালো না রে বাবা। আরে তুমি খেলে আমার এলাকার বাইক না দেখে আমি কি কম, আমার তো মাইক্রোফোন আনি নাই, মাইক্রোফোন আনি নাই রে বাবা, তাহলে তোমার রেকর্ডটা করুম কিভাবে আমি
মাইক্রোফোন নিয়ে আসেন আপনি তাহলে
এখন? আমার আনতে আইতে দেখছে।
মামা প্লিজ মামা, একটা গান, একটা গান।
আচ্ছা তুমি গান গাইতে পারবা?
হ্যাঁ মামা, গান গাইতে পারুম।
মানে তোমার কি ভাইরাল হওয়ার খুব শখ?
হ মামা, হ।
না তুমি তো বিপদে ফালাই দিলে।
না মামা, না মামা প্লিজ, একটা, একটা গান, একটা গান, একটা গান, একটা।
আচ্ছা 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 ঠিক আছে, আমি মাইক্রোফোন নিয়ে আসতেছি, হ্যাঁ তুমি বসো, ঠিক আছে তুমি বসো, আমি মাইক্রোফোন নিয়ে আসতেছি, এই এখন আসতেছি, ঠিক আছে বসো।
আচ্ছা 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 আচ্ছা, আইসেন কিন্তু, আইসেন কিন্তু। আচ্ছা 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 আচ্ছা।
এত শখ তোমার, আমি ভাইরাল করতেছি তোমার। প্রিয় দর্শক মণ্ডলী, আমার এলাকার এক ভাগিনা, তো ওর রিকোয়েস্টে আমার সব কিছু নিয়ে আসা, তো আমি তার মুখে এখন গানটা শোনাবো, বেশি কথা বাড়াবো না। বল তোর গানটা বল।
ও বন্ধু মনাই সৌদাগর, তোমার কোথায় বাড়ি ঘর, হাটে আইসো কত চালান লইয়া রে, যাইবা তুমি কি সদাই লইয়া।
খারাপ মামা তুমি দাও।
আরে হাটে আইসো কত চালান লইয়া রে, যাইবা তুমি কি সদাই লইয়া। আর রূপগঞ্জের হাটে এসে সদাই করছো কি, যে সদাই কিনতে আইসো মনে আসেনি।
বাবা
আর রূপগঞ্জের হাটে এসে সদাই করছো কি, যে সদাই কিনতে আইসো মনে আছে নি।
বাবা বাহ
তোমার ছেলে আর মেয়ে আছে পথের দিক চেয়ে, তোমার ছেলে আর মেয়ে আছে পথের দিক চেয়ে, বাবা আমার কত কিয়া নিহিবে রে, বাবা আমার কত কিয়া নিবে।
বাবা
ও বন্ধু মনাই সৌদাগর, তোমার কোথায় বাড়ি ঘর, হাটে আইসো কত চালান লইয়া রে, যাইবা তুমি কি সম্বল লইয়া।
বাবা অসাধারণ। তো দর্শক মণ্ডলী, আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন। আর ভাগিনা ভাই ভাইরাল হওয়ার খুব শখ আমার এলাকার ভাগিনা, তো আশা করি আপনারা ভিডিওটা সবাই শেয়ার করবেন, যাতে করে আমার ভাগিনার গানটি যদি ভালো লাগে সবাই শেয়ার করবেন, আর ভালো না লাগলে শেয়ার করার দরকার নাই। তো নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সকলকে।
আসসালামু আলাইকুম।